আচরণটা মুখ্য। আমরা আচরণের কথা, নিজেকে পরিবর্তন কি করে করতে হয়, সেই কথাগুলো যখন আমরা শ্রবণ করি, আমাদের মনে কষ্ট হয়। আচরণের কথা, সেই অহৈতুকী তত্ত্ব আলোচনা করলে আমাদের চিত্তে ব্যথার সঞ্চার হয়, কারণ আমরা সত্যকে গ্রহণ করতে দ্বিধাগ্রস্ত, কষ্ট পাই। মনে রাখবে, ভক্তির কথা শুরুতে নয়, প্রেমের কথা শুরুতে আলোচনা নয়। ভক্তির কথা যদি শুরুতে আলোচনা হতো, তাহলে ভক্তি যুগের কথা শ্রীমদ্ ভগবদ গীতায় দ্বাদশ অধ্যায়ে কেন আলোচনা হলো? এর আগে 11টি অধ্যায় প্রস্তুতি পর্ব। প্রেমের কথা যদি শুরুতেই হতো, গীতায় আলোচনা কেন হলো না? প্রেমের কথা তো আলোচনা হলো ভাগবতে। গীতায় কর্মযোগ আছে, জ্ঞান যোগ আছে, ভক্তি যোগ আছে, কিন্তু প্রেম যোগ গীতায় নেই। প্রেম যোগের কথা জানতে গেলে শ্রীমদ্ ভাগবতে প্রবেশ করতে হবে। বিনা প্রেম সে নাহি মিলে নন্দ লালা। প্রেম ব্যতীত নন্দের নন্দনকে পাওয়া যায় না। কিন্তু প্রেম কাকে বলে? আমি দুফুটা নয়নের জল ভাগবত পাঠে দিয়ে গেলাম, এই ভাগবত আসর থেকে বের হয়েই বিড়ি টানলাম, তাহলে আমি একটু আগে যে কাঁদলাম, আমি ভগবানের জন্য নয়ন জলে ভাসলাম, এটা তো ফেক ছাড়া আর কিছু নয়। যদি সত্যিকার অর্থে আমার প্রেম থাকতো, তাহলে আমি নেশা করছি কি করে? ভগবানের আইন লঙ্ঘন করছি কি করে? তার মানে এটা ইমোশনাল ব্ল্যাকমেইল, এটা সত্যিকার অর্থে প্রেম নয়। প্রেম কাকে বলে? ভক্তি বৃক্ষের ফল হচ্ছে প্রেম। ভক্তি কাকে বলে? ভগবানের চরণে একান্ত যে রতি, তাকে বলে ভক্তি। ভগবানের চরণে একান্ত যে রতি, তাকে বলে ভক্তি। রতি কাকে বলে? যে প্রীতির মাঝে চাওয়া পাওয়া নাই, যে প্রীতির মাঝে কামনা বাসনা নাই, তাকে বলে রতি। যে ভালোবাসার মাঝে কামনা নাই, চাওয়া নাই, পাওয়া নাই, তা হলো রতি। তাহলে আমি জগতে যে ভালোবাসায় আবদ্ধ আছি, সেই ভালোবাসায় তো চাওয়া পাওয়া আছে, সে ভালোবাসায় তো অভিসন্ধি আছে, সে ভালোবাসায় তো হেতু আছে। ব্রজ গোপিকাদের চাওয়া পাওয়ায় কোনো হেতু নেই, কামনা নাই গো। রতি হলো ভগবানের চরণে চাওয়া পাওয়াহীন প্রীতি বিনিময়। ভগবানের চরণে একান্ত রতি, শুধু রতি নয়, রতির আগে শব্দটা হচ্ছে একান্ত, অর্থাৎ অন্য অভিলাষ ছাড়ো।
গোবিন্দ চরণে মজ অন্য অভিলাষ ছাড়ো, আর কোনো ইচ্ছে নেই, একমাত্র গোবিন্দ সন্তুষ্টি, গোবিন্দকে সন্তুষ্টিকরণ করাই আমার জীবনের একমাত্র উদ্দেশ্য। এই যে ভাব, তাকে ভালোবাসতে হয় বলেই ভালোবাসি। প্রেমময়ী শ্রীমতী রাধারানীকে ললিতা জিজ্ঞেস করেছেন, হেরে শ্রীমতী, তুই গোবিন্দকে কেন ভালোবাসিস? প্রেমময়ী শ্রীমতী বলছেন, কেন ভালোবাসি তা তো জানি না, তো তোকে যে এত কষ্ট দেয় তাহলেও তুই ভালোবাসিস? বলছেন, ভালোবাসতে হয় বলেই বাসি, ভালো লাগে তাই ভালোবাসি। বলছে, তোকে যে এত যন্ত্রণা দিয়ে বিরহের অনলে পুড়িয়ে ছারখার করে দেয়, তারপরেও তুই তাকে ভালোবাসিস? বলছেন, সখীরে, কেন ভালোবাসতে হয় তা তো জানি না, কেন তাকে ভালোবাসি তা তো জানি না, তাকে ভালো লাগে, তাকে ভালোবাসতে ইচ্ছে হয়। এবার যদি প্রশ্ন করিস কেন ইচ্ছে হয়, সেই উত্তর আমার কাছে নাই। তাকে ভালোবাসাই আমার একমাত্র মনোরথ। সমর্পণটা দেখুন। আশ্লিষ্য বা পাদরতাম পিনুষ্ট মাম অদর্শন মর্মহতাম করোতু বা ইয়াতা তথা বা বিদধাতু লম্পটো মৎ প্রাণনাথস্তু স এব নাপরঃ। বলছেন, রাধারানীর সমর্পণ প্রসঙ্গে গৌরাঙ্গ সুন্দরাজ রাধাভাবে বিভোর হয়ে এই সমর্পণের শিক্ষা দিচ্ছেন। বলছেন, এই পাদরতা দাসীকে কৃষ্ণ আলিঙ্গন পূর্বক বেষ্টন করুন। বলছে, আমার প্রাণনাথ যদি আমাকে আলিঙ্গন দিয়ে পিষে দেন কিংবা অদর্শন দ্বারা মর্মাহত করুন, আমাকে দর্শন না দিয়ে বিরহ অনলে যদি পুড়িয়ে ছারখার করেও দেন, কিংবা লম্পট পুরুষ একটা নারীর সঙ্গে যে আচরণ করে, তার শরীরকে ক্ষতবিক্ষত করে, কামনা পূর্তির জন্য শরীরকে ক্ষতবিক্ষত করে দেয়, লম্পট পুরুষের মতোও যদি তিনি আমার সঙ্গে এমন আচরণ করেন, প্রেমময়ী রাধারানী বলছেন, এরপরও তিনি আমার প্রাণনাথ, এরপরও তাকে আমি আমার জীবনের সবটুকু দিয়ে ভালোবাসি। সমর্পণ দেখেছেন কাকে বলে? আর আমাদের সমর্পণটা কি? আমাদের চাওয়া পাওয়াটা কি? আমাদের ভালোবাসাটা কি? এখানে স্বার্থ নিহিত। আমরা এসে রাধা মাধবকে প্রণাম দিয়ে বলছি, মাধব, আমার ছেলে যদি golden A plus পায়, তাহলে আমি তোমাকে একটা ভোগ দেব। এবার ছেলে গোল্ডেন এ প্লাসও পেল না, মাধবের কপালে চাল কলাও জুটল না। বলুন, মানত পূর্ণ না হলে কেউ দেন?
ও মা, মানত পূর্ণ না হলে কেউ কিছু দেন? মানত যারা করে, মানত বুঝেন? আমাদের সিলটি ভাষায় এগুরে কয় মানসিক, তোমরা কিতা কও? মানত, মানসিক, দুটোই বলে। বাহ, তো তোমরার লগে দেখা যায় আমরার মিল আছে। তো মানত, মানত যারা করে ওরা হচ্ছে বোকা, মূর্খ। কিভাবে? এই জগৎ সংসারে তো আমরা কিছুই নিয়ে আসিনি, লজ্জা নিবৃত্তির বস্ত্রও নিয়ে আসিনি। যা কিছু পেয়েছি এই জগৎ থেকেই পেয়েছি। যাওয়ার সময়ও কিচ্ছু নিয়ে যেতে পারবো না। সুইয়ের অগ্রভাগে যতটা মাটি ধারণ করা হয়, সেই মাটিটাও পর্যন্ত নিয়ে যেতে পারবো না। তাহলে ভগবানের প্রদত্ত সম্পদ ভগবানকে দেব, তাকে লোভ দেখাচ্ছি। লোভটা কিভাবে? লোভটা হলো, তুমি আমাকে এই দাও, যদি আমার ইচ্ছে পূরণ হয় তাহলে আমি তোমাকে এটি দেব। ভগবান সবচেয়ে বেশি কষ্ট পান যে তুই তো লজ্জা নিবারণের কাপড়ও নিয়ে আসিসনি রে, সবকিছু তো আমিই তোকে করুণা করে দিলাম, আমার প্রদত্ত সম্পদ ভোগ করছিস আর আমাকে লোভ দেখাচ্ছিস। দেখবে অনেকে গিয়ে মানত করে মায়ের কাছে, মা, যে আমার মেয়ের ঘরে বছর বছর মেয়ে হয়। আমরা মেয়েকে সিলেটের লোকেরা বলি ফুরি, তোমরা বলো মাতারি। বরিশালের লোক কি বলে মেয়েকে? মেয়ে বলে? না না, বরিশালের ভাষায় তো মাতারি। বরিশালের যে অরিজিনাল ভাষা মেয়েকে বলে নাকি মাতারি বলে? মেয়ে বলে। আচ্ছা, তো আমাদের সিলেটি ভাষায় ফুরি, ছেলেকে ফুয়া। আর যাই করো না করো, সিলেটে কেউ যদি রেস্টুরেন্টে গিয়ে বলে ফুরি খাইতাম, এমন খাওয়ান খাওয়াইব, মানে রেস্টুরেন্ট থেকে আর বের হতে পারবে না। মানে এটা খুব খুব অন্যরকম একটা শব্দ। যদি গিয়ে, ফুরি মানে তো পিঠা, কেউ যদি সিলেটের রেস্টুরেন্টে গিয়ে কয় ফুরি খাইতাম, একটা ফুরি দাও রেস্টুরেন্টে, এমন মাইর দেবে। তো এজন্য আমার মেয়ের ঘরে বছর বছর মেয়ে হয়, মাকে মানত করছে, মা এবছর যদি ছেলে হয় তাহলে একটা নয় ডাবল দেব পাঠা। তো তোমার মেয়ের ঘরে ছেলে হবে তো নিরীহ পাঠা ছাগলের প্রাণ কেন যাবে? এবার মানত যদি পূর্ণ না হয় তাহলে মায়ের কপালে পাঠাও জোটে না। এবার জানার চেষ্টা করি না মা আদৌ পাঠা খান কিনা, হ্যাঁ, মা আদৌ এগুলো খান কিনা, এগুলো জানার চেষ্টা করি না। তাই আমাদের এখানে একটা স্নান হয়, মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে পণতীর্থে স্নান হয়। তো সেখানে এক মাতাজি ডিম নিয়ে গিয়েছেন মা গঙ্গার জন্য। এক আলি দুই আলি বলে বলে ডিম বের করছেন। আমি বললাম, মা, এত কিছু থাকতে ডিম নিয়ে এলে গঙ্গার জন্য? বলছি, মা, গঙ্গা কোন রূপ গো? শক্তির কোন রূপ গঙ্গা? গঙ্গা কি ডিম খান? এবার আর বলতে পারছে না।
তাহলে আপনি ভাবুন, অনুভব করুন, আমরা জানার চেষ্টা করি না, বোঝার চেষ্টা করি না। মা যদি জগৎ জননী হন, তাহলে পাঁঠা ছাগলের মাও তিনি। তিনি যদি জগৎ জননী হন, তাহলে মহিষটারও মা তিনি, পাঁঠারও মা তিনি। তাহলে তিনি যদি জগৎ জননী হন, তাহলে সবারই মা তিনি। তাহলে কোনো মা কি সন্তানের রক্ত কখনো দেখতে পারেন? যে মা সন্তানের রক্ত চান, যে মা সন্তানের রক্ত গ্রহণ করেন, সে তো মা নয়, ডাইনি ব্যতীত আর কিচ্ছু হতে পারে না। তুমি তো মা, বলো তো, তোমার সন্তানের রক্ত তুমি চাইবে? তুমি কোনোদিন তুমি চাইবে যে আমার সন্তানের শরীর থেকে রক্ত ঝরুক? তাহলে যে মা সন্তানের রক্ত চায়, সে আবার মা কি করে হয় গো? তাহলে মা কালী কখনো রক্ত চান না, মা বিষহরী কখনো রক্ত চান না। এই যে কদিন আগে বিষহরী পূজা গেল, দেখবে কত বলি দিয়েছে কিছু মূর্খ লোকেরা। মা তো কখনো এগুলো চান না। আমরা আমাদের নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য মায়ের নামে আমরা এগুলো বলি দিচ্ছি, কেমন? আবার অনেকে বলে এটা মায়ের প্রসাদ, একটা পাঁঠা বলি দিয়ে পাঁঠা খাচ্ছে, কিন্তু মহিষটা বলি দিলে মহিষটাও তো মায়ের প্রসাদ, তো মহিষ খাচ্ছে না কেন? এটাকে ফেলে দিচ্ছে কেন? তার মানে বুঝতে হবে ভাওতাবাজি এখানে। হ্যাঁ, পাঁঠা যদি মায়ের প্রসাদ হয়, মহিষটাও তো প্রসাদ, এটা ফেলে দিচ্ছ কেন? এই জন্য কখনো মানত করবে না। মানত যারা করে ওরাই বোকা। ওরা ভগবানের সঙ্গে কি করছে? ব্যবসা করছে, ভগবানকে লোভ দেখাচ্ছে, আমায় 1 কেজি লবণ দাও, আমি এই টাকাটা দেব। টাকা নেই, লবণ নেই। দোকানদার যেমন এরকম বলে, তেমনি যে মা তুমি আমায় এই দাও, এই দেব, মা দিলেন না, তাকেও দিচ্ছি না, গোবিন্দকেও লোভ দেখাচ্ছি। কি বলছেন গীতায় গোবিন্দ? কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফল হেতুর্ভূর্মা তে সঙ্গোঽস্ত্বকর্মণি। কর্মে তোমার অধিকার আছে, ফলে কখনো অধিকার নেই। নিজেকে কখনো কর্মফলের হেতু বলে মনে করিও না, আর কখনো স্বধর্ম থেকে তুমি বিরত হইও না, স্বধর্ম আচরণ থেকে বিরত হইও না। অধিকার কর্মে তব, কর্মফলে নয়, কর্মফলই কারণ যেন হইও না নিশ্চয়। কর্মফল আকাঙ্ক্ষী হয়ে কর্ম না করিও, কর্মত্যাগে তুমি কভু আসক্ত না হইও। কি সুন্দর কথা দেখুন। ভগবান বলছেন, তুমি কেবল কর্ম করে যাও, ফল আমি প্রদান করব। ভগবান বলছেন, আমি ফল দেব, এ নিয়ে তুমি কেন চিন্তা করছো? You have a right to perform your prescribed duty. তুমি তোমার ডিউটিটা অর্থাৎ কর্মটা ঠিকভাবে করে যাও, but you are not entitled to be fruits of action. কিন্তু কর্মফল কি হবে এই নিয়ে তুমি চিন্তা করো না, এটা তোমার তোমার এটা ডিপার্টমেন্ট নয়। ভগবান বলছেন, এটা আমি প্রদান করব। Never consider yourself to cause of the result of your activities and never be attached to not doing your duty, said Almighty Creator Krishna. Shrimad Bhagavad Gita, 2 chapter, Sankhya Yoga, 47 verse. তাহলে আমি তো আগেই চিন্তা করছি যে আমায় এটা দাও, তোমায় এটা দেব। তোমার ছেলে পরীক্ষায় যাবে, আগেই রাধা মাধবকে একটা ভোগ দাও। হে মাধব, তোমার ছেলে পরীক্ষা দিচ্ছে, কৃপা করে পরীক্ষা তুমি ভালো করিও। এই জগৎ সংসারে সন্তানও তো ভগবানের, সকল কিছুই তো ভগবানের। তাহলে ভগবানের সন্তান যদি হয়, তাহলে ভগবানকে তুমি সমর্পণ করে বলো, এখানে লোভ দেখানো কেন হচ্ছে? অধিকাংশ লোকেরাই মানত করে, ভগবানকে লোভ দেখায়, দেবীকে লোভ দেখায়। আর এই কলিযুগে শ্রীমান মহাপ্রভুর যে আদর্শ, মহাপ্রভু কখনো বলির পক্ষে কথা বলে যাননি। এটা অত্যন্ত মনোযোগ দিয়ে শুনে যান। কলিযুগে, বিশেষ করে এই কলিযুগ পাবন অবতার প্রেমের ঠাকুর গৌরাঙ্গ সুন্দর, তিনি বলির বিরুদ্ধ আচরণ করেছেন। তিনি বলি প্রথাকে অনুমোদন করেননি। যদি আপনি আমাকে এক কথায় প্রশ্ন করেন, বলি কি শাস্ত্রে আছে? হ্যাঁ, আছে। তামসিক মানুষদের জন্য বলির বিধান আছে, কালিকা পুরাণে আছে বলির কথা। কিন্তু এটি কার জন্য? এটি তমগুণ সম্পন্ন মানুষদের জন্য। গুণ তিনটি, সত্য, রজ, তম। তমগুণ সম্পন্ন মানুষদের জন্য বলির বিধান। এবার আপনাকে ভাবতে হবে আপনি কোন জায়গায় আছেন, আপনার স্তর কোথায়। আপনি কি তমগুণে আছেন? আসরিক ভাব সম্পন্ন যারা, অসুর ভাব সম্পন্ন লোকদের জন্য বলির বিধান। কেমন? এটি কখনো নিবৃত্তি মার্গদের জন্য নয়। মার্গ দুটি, একটি প্রবৃত্তি মার্গ, আরেকটি নিবৃত্তি মার্গ। প্রবৃত্তি মার্গ হচ্ছে ভোগ, নিবৃত্তি মার্গ হচ্ছে ত্যাগ। প্রবৃত্তি মার্গে বলি আছে, কিন্তু এটার রেজাল্ট ভয়াবহ। প্রবৃত্তি মার্গ যারা পালন করে তাদের পরিণামে কষ্ট পেতে হবে, যন্ত্রণা পেতে হবে। যখন বলি দেয়া হয় তখন দেখবেন একটা পাঁঠাকে বলি দেয়া হচ্ছে, তার মুখটা বাঁধা হচ্ছে দড়ি দিয়ে, তারপর একটা কদলি গাছের মাঝখানে রেখে বা একটা কোনো কিছুর কাঠির মাঝখানে রেখে রামদা হাতে নিয়ে একজন দাঁড়িয়ে আছে, বলি দেবে। আচ্ছা ভাবুন তো, যে লোকটা বলি দেবে সে তখন কি চিন্তা করছে? যে বলিটা যেন ঠিকভাবে হয়, লেগে যেন না যায়। বহু জায়গায় দেখেছি এরকম রামদা দিয়ে কোপ দিয়েছে, বলি হয়নি, ওই জায়গা থেকে দৌড়ে চলে গেছে পাঁঠা, আংশিক কেটেছে। বহু জায়গায় এরকম ঘটনা হয়। আচ্ছা, এই লোকটা ভাবছে কি? ভাবছে হচ্ছে পাঁঠাটা যেন ঠিকভাবে বলি হয়। লোকটা কার চিন্তা করছে?
পাঠার চিন্তা করছে না অন্য চিন্তা করছে? এই সময়ে তার চিন্তাটা কি? পাঠার চিন্তা বা ছাগলের চিন্তা? আর যে পাঠাকে বাঁধা হলো সে কার চিন্তা করছে? যে আমার দোষটা কি, আমায় কেন বাঁধা হলো, আমি কষ্ট পাচ্ছি। সে নিশ্চয়ই মানুষের চিন্তা করছে যে তাকে বেঁধেছে। গীতায় একটা শ্লোক আছে, আপনারা অবশ্যই জানেন, মৃত্যুকালে মানুষ যে চিন্তা নিয়ে দেহ রাখে তার দেহটা সেইভাবে পুনরায় লাভ হয়। এটা আছে কি নেই গীতায়? মৃত্যুকালে, yes, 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 মৃত্যুকালে মানুষ যে ভাব নিয়ে দেহ রাখে সেই ভাবে তার পরবর্তী গতি প্রাপ্ত হয়। ভরত মহারাজ হরিণের বাচ্চার কথা চিন্তা করে দেহ রাখলেন, পরবর্তী জন্মটা তার হরিণ হলো। তাহলে এই যে পাঠা যাকে বাঁধা হলো, সে চিন্তা করছে মানুষের, তার মনুষ্য জন্ম প্রাপ্তি হবে। আর যে তাকে বলি দিচ্ছে সে পরবর্তী জন্মে পাঠা হয়ে জন্মগ্রহণ করবে। এটা আমার কথা নয়, এটা গীতার দর্শন। এবার যদি পাঠা হওয়ার কারো ইচ্ছে থাকে, প্রচুর রামদা হাতে নিয়ে বলি দিন, আর পাঠা হওয়ার জন্য এগিয়ে যান। গীতার দর্শন আমি বলিনি, ভগবান বলেছেন। এই জন্য শ্রীমন মহাপ্রভু, যিনি কলিযুগের পাবন অবতার, যিনি প্রেম পুরুষোত্তম, যিনি পরম প্রেমময়, তিনি কাউকে ক্লেশ দেননি, কাউকে দুঃখ দেননি, কাউকে যন্ত্রণা দেননি, অস্ত্র কখনো হাতে তুলে নেননি প্রাণ সংহারের জন্য। যদিও গুরু বৈষ্ণবের নিন্দায় তিনি সুদর্শন চক্র এনেছিলেন, কিন্তু কাউকে কি ধ্বংস করেছেন? গৌরহরি করেননি। জগাই মাধাই নিত্যানন্দ প্রভুর মাথা ফাটিয়ে দিল, সুদর্শন চক্র আনলেন গৌরহরি, কিন্তু জগাই মাধাইকে কি সংহার করেছেন? করেননি। গৌরহরি দেখালেন যে নিত্যানন্দের অপমান, বৈষ্ণবের অপমান, গুরু অপমান আমি সহ্য করতে পারি না, কিন্তু সংহার কাউকে করেননি। গৌরহরি হলেন প্রেমের ঠাকুর, তিনি প্রেমের অবতার, তিনি অবতার শিরোমণি। আমরা কলিযুগের মানুষ, আমাদের আরাধ্য ভগবান হলেন শ্রীমান মহাপ্রভু। আমাদের যুগধর্ম হচ্ছে নাম সংকীর্তন, ভাগবত যজ্ঞ, এগুলো আমাদের যুগধর্ম। কাজে আমাদের যুগধর্মে গৌরহরির আদর্শে কখনো বলির কথা নেই রে মা। কাজে আমরা যেন এই প্রবৃত্তি মার্গ থেকে বের হয়ে আসি। এবং মানত বোকা লোকেরাই করে, উচিত নয়। একটা উদাহরণ দিচ্ছি, তোমার তিনটি সন্তান মনে করো, একটা সন্তান কথা বলতে পারে না, দুর্গাপূজায় তুমি কাপড় চোপড় কিনতে যাবে, দুটো সন্তান যারা কথা বলতে পারে, তোমার কাছে কত বায়না দিয়েছে, "ওমা, আমার জন্য এটা কিনবে, ওমা, আমার জন্য এটা কিনবে।" আর যে সন্তানটা কথা বলতে পারে না, সেই তোমার ছেলেটা তোমার দিকে ফেলফেল করে তাকিয়ে আছে। বলো তো বুকে হাত দিয়ে, তুমি যখন বাজার করতে যাবে, কোনো কিছু কিনতে যাবে, কার কথা আগে মনে হবে? তোমার কোন সন্তানটার কথা আগে মনে হবে? যে সন্তানটা তোমায় কিছু বলতে পারেনি, তার কথাটাই আগে মনে হবে। তাহলে ভগবান যদি অন্তর্যামী হন, তিনি কি আমার মনের কথা জানেন না? তার কাছে চাইতে হয় নাকি? যারা চায় ওরা ঠকে, যারা চায় ওরা ঠকে। সুদামা কিছু চাননি, তাই বলে কি তার কিছু হয়নি? তিনি চাননি, তিনি বলছেন, যদি আমি চাই তাহলে তো তুমি আমাকে আমার আকাঙ্ক্ষায় যা আছে তা দিয়ে চলে যাবে, আমি একমাত্র তোমার চরণ ব্যতীত আর কিচ্ছু চাই না। জন্ম জন্মান্তরে তুমি আমার সখা হয়ে থেকো। আমরা যে গতকাল জানলাম, অর্জুন আর দুর্যোধন এসেছিলেন ভগবানের নিকটে। দুর্যোধন এক অক্ষৌহিণী সৈন্য চেয়েছিলেন, আর অর্জুন বলেছেন, আমি জয় বুঝি না, পরাজয় বুঝি না, আমি রাজ সিংহাসনে বসে রাজা হওয়ার বাসনাও পোষণ করি নাই। শুধু এই জন্মে নয় মাধব, প্রত্যেকটা জন্মে জন্মে আমি যেন এমন করেই তোমার চরণ প্রান্তে বসতে পারি। তাই বলে অর্জুনের কি কিছু প্রাপ্তি হয়নি? অর্জুন সর্বক্ষেত্রে গোবিন্দকে পেয়েছেন। গোবিন্দ না থাকলে কি পঞ্চপাণ্ডবের জয় কোনোদিন হতো? সম্ভব ছিল না। এই জন্য ভগবানকে যদি কেউ চায়, তার সকল প্রাপ্তি হয়ে যায়। ভগবানকে যে বাদ দিয়ে দেয়, তার কিচ্ছু হয় না মা। একের ডান পাশে শূন্য দাও, 10 হবে, আরেকটা শূন্য 100, আরেকটা শূন্য 1000, তারপর শূন্য যত বাড়াবে, বাড়তেই থাকবে, একের মান বাড়বে। 1000, 10,000, 1 লক্ষ, 10 লক্ষ, 1 কোটি বাড়তেই থাকবে। এক যদি কেউ সরিয়ে নেয়, শূন্যের মূল্য আছে? সংসারে যে ভগবানকে দূরে সরিয়ে দেয়, কখনো সে ভালো থাকতে পারবে না, কোনোদিন সম্ভব নয়। তাহলে ভগবান অন্তর্যামী, তিনি সব জানেন। এই সংসারটাও তার, সন্তানাদিও তার। তার সন্তান ভালো থাকবে, তার সন্তান যেন ভালো থাকে, দুধে ভাতে থাকে, আমরা তার কাছেই সমর্পিত করে দেব। আচ্ছা, শক্তির যারা আরাধনা করে, রামপ্রসাদের নাম আমরা নিশ্চয়ই শুনেছি। রামপ্রসাদের মতো বড় কালী ভক্ত এই জগৎ সংসারে খুঁজে পাওয়া নিশ্চয়ই অনেক কঠিন। মা কালী যেখানে রামপ্রসাদের মেয়ের রূপ ধারণ করে এসে বেড়া বেঁধে দিয়ে গিয়েছিলেন, চারটিখানি সাধক ছিলেন না তিনি। রামপ্রসাদের শ্রীমুখে গান শোনার জন্য মা দক্ষিণমুখী হয়ে গিয়েছিলেন, দক্ষিণেশ্বরী কালী। মা দক্ষিণ দিকে ঘুরে গেলেন, রামপ্রসাদ গান গেয়ে গেয়ে যাচ্ছেন গঙ্গায়। গান শোনার জন্য তিনি কি করিলেন? দক্ষিণ দিকে ঘুরে গেলেন।
সেই রামপ্রসাদ পর্যন্ত বলির বিরুদ্ধে কথা বলে গিয়েছেন। সেই রামপ্রসাদ একবার যখন বিচরণ করছেন বনে, তৎকালীন সময়ে কিছু তমগুণ সম্পন্ন লোক, প্রবৃত্তি মার্গী, তারা নরবলি দিয়ে মায়ের পূজা করত। এবার রামপ্রসাদকে পেয়ে বলছে, "বাহ, কত সুদর্শন, অনিন্দ্যময় চেহারা, তোকে মায়ের ভোগে লাগাবো, চল।" রামপ্রসাদ মৃদু মৃদু হেসে বলছে, "এর থেকে আমার পরমানন্দ আর কিছু হতে পারে? মায়ের সেবায় লাগবো, মায়ের চরণে নিজেকে উৎসর্গ করাটাই তো আমার জীবনের একমাত্র উদ্দেশ্য।" নিয়ে গেলেন রামপ্রসাদকে, স্নান আদি করে বললেন, "সাষ্টাঙ্গে প্রণাম কর, তোকে বলি দেব।" রামপ্রসাদকে যখন মায়ের সম্মুখে বলি দেওয়ার জন্য সাষ্টাঙ্গে প্রণতি নিবেদন করিয়ে দিল, মা তখন বিগ্রহ থেকে বের হয়ে গেলেন। খড়গ হাতে নিয়ে বলছেন, "ওরে, তোদের মতো অসুর সন্তানদের জন্যই আমার এই উগ্র রূপ।" ওরে, মা তো মমতাময়ী হয় রে। হ্যাঁ, যে মা সন্তানের রুধির দেখতে চায়, সে তো মা নয় রে। ওরে, তোদের কারণে আমার এই উগ্র রূপ, তোদের মতো অসুর সন্তানের কারণে। পাঁচ আঙ্গুলের মাঝে একটা আঙ্গুলে যদি পচন ধরে, সেই আঙ্গুলটা ডাক্তার অনেক সময় কেটে ফেলে, নতুবা বাকি চারটি আঙ্গুলেও পচন ধরার সম্ভাবনা আছে। মায়ের গলে যে মুন্ডুমালা, এই মুন্ডুগুলো কার? তার সন্তানেরই মুন্ড। কোন সন্তান? যে সন্তান কুলাঙ্গার, অসুর ভাব সম্পন্ন, মায়ের পেটে রয়েছে, মায়ের স্তনদুগ্ধ গ্রহণ করেছে, অথচ মায়ের বুকেই লাথি মারে, আছে কি না এমন সন্তান? এই সকল অমানুষ সন্তান, অসুর ভাব সম্পন্ন সন্তানদেরকে মা নিজের হাতে মুন্ডু ছেদন করেছেন। এই জন্য মায়ের এই উগ্র রূপ। তিনি যদি জগৎ জননী হন, অসুরটাও তো তার সন্তান, কিন্তু তাদেরকে তিনি মুন্ড ছেদন করেছেন বাকি সন্তানদেরকে সুরক্ষিত করার জন্য। এই জন্য মা কিসে সন্তুষ্ট হন? মা সন্তুষ্ট হন ভক্তিতে, প্রেমে। কিছু দিতে গেলে ভক্তি দিন, প্রেম দিন। রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, ওই চালকলা বিদ্যায় আমি আগ্রহী নই যে আমি কিছু মন্ত্র শিখলাম আর ঘন্টা নাড়লাম, এগুলো করে আমি কিছু চাল কলা এগুলো আনতে পারবো, কিন্তু তার দ্বারা আমার মায়ের সন্তুষ্টি হবে না। মা, আমিও খাই, তুইও খা। যার কারণে সন্দেশ খাইয়ে দিয়েছিলেন নিজের হাতে মাকে রামকৃষ্ণ পরমহংসদেব। অর্ধেক লেগে রয়েছিল মায়ের মুখে, সারা জগৎ দেখেছিল।
সেই প্রেমটা দিতে হবে মাকে। ভয়ঙ্করী রূপ ধরে তুই দাঁড়াস নে মা এলুকেশী, তুই যে আমার শ্যামা মাগো, মাতৃরূপে ভালোবাসি। ভয় লাগে তোর এই রূপ দেখে, সদা যেন থাকিস রণে, মুন্ডমালা ফেলে হাতে নিয়ে আয় না শ্যামের বাঁশি। মা ভয়ঙ্করী নয়। কেন কথাগুলো বলছি? দেখলাম আপনাদের এখানে প্রায় সবাই গতকাল অমাবস্যা পালন করেছেন, এটা খুব ভালো লক্ষণ, এরকম কোথাও দেখিনি। তবে অনেকেই অমাবস্যা বলে কাল পাঠে আসেননি আমার মনে হচ্ছে, ভয় পেয়ে। এটা হচ্ছে কুসংস্কার। যে মাকে ভালোবাসে সে ঘর থেকে বের হয় না, তার মানে বুঝতে হবে মায়ের সঙ্গে সেই সন্তানের সম্বন্ধই হয় নাই। মনে মনে বলে, মুখে মুখে বলে মাকে ভালোবাসে, অন্তর দিয়ে ভালোবাসে না। যে মাকে ভালোবাসবে সে ভয় পাবে, প্রশ্নই ওঠে না। তার মানে মুখে মুখে বলছে মাকে ভালোবাসি, অন্তর থেকে নয়। ধার্মিক হন, ধর্মান্ধ হবেন।